একদম ক্রান্তি লগ্নে, শেষের ক্রান্তি লগ্নে এসে পৌঁছেছি। 1431 বিদায় নিচ্ছে। মনটা কি ব্যথাতুর নয়? হ্যাঁ, পুরনোকে বা অতীতকে তো আমরা ভুলতে চাই না, কিন্তু এই অতীতের বেদিতেই যে নতুন এসে দাঁড়াবে, পা রাখবে, তাকেও তো জায়গা করে দিতে হবে। নতুনকে স্বাগত না জানালে আমরা যে একবারে স্ট্যাগন্যান্ট হয়ে যাব এক জায়গায়। চৈত্র এসব বোঝে, চৈত্র জানে তাকে চলে যেতে হবে, কারণ সে যে বসন্তের তকমা গায়ে এঁটে বসে আছে, অথচ তার সারা শরীরে এখন কুঞ্চিত ত্বক, এলোমেলো চুল, চোখের কোলে কালো দাগ, দৃষ্টি ক্ষীণ। এ নিয়ে তো যৌবনের তকমা পরা যায় না। তাই অভিমানী চৈত্র বিদায় নিচ্ছে। তার সাজানো রাজ্যপাট, সমস্ত কিছু সংসার ফেলে রেখে সব কিছু বৈশাখের হাতে সমর্পণ করে সে নির্দ্বিধায় চলে যাচ্ছে। চলে যাবে সে, পেছন ফিরে আর তাকাবে না, কারণ পেছন অতীত তাকে খুব টানে। তার অভিমানে কণ্ঠরুদ্ধ, দলা পাকিয়ে উঠছে কান্না। কোকিলের কুহুতান তাকে পিছু ডাকে, আমের মুকুল তার সারা শরীরে এখনো গন্ধ মাখিয়ে দিয়ে যায়। ভ্রমরের গুঞ্জরণ সে শুনতে পায়। পলাশ বিছানো রাঙা পথ, ঈশান কোণের রাঙা মেঘ, এ সব কিছু, সমস্ত রং, সমস্ত প্রাণ প্রাচুর্য সব কিছু ছেড়ে দিয়ে সে চলে যাচ্ছে। আর এই তো চাঁদ ক্রমশ ঢলে পড়ছে ঘুমের দেশে। এক্ষুনি ভোর জাগবে, ফুলের মতো ফুটবে। তাই যেতে যেতে সে বলছে, ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরী হতে তীর, খেলা হতে খেলা শ্রান্তি, বাসনা হতে শান্তি, নভ হতে নীর।
1431 বিদায় নিল। শঙ্খধ্বনি হুলুধ্বনিতে ভোরকে স্বাগত জানালো সবাই, সমস্ত প্রকৃতি। এটাই যে জীবনের অমোঘ সত্য, সমাপ্তি অনিবার্য, তাকে সানন্দে স্বীকার করে নিতে হয়। বৈশাখ এলো তার নিজস্ব তেজ নিয়ে, নিজস্ব রং নিয়ে। ভোর ফুটল। আহা, ভোরের গায়ে কি অপূর্ব রং, ভোরের গায়ে কি একটা মায়া, ভোরের দু চোখে কত স্বপ্ন, ভোরের সারা শরীরে কত আশাব্যঞ্জক কথা, ইতিবাচক ইঙ্গিত। ভোর জেগে উঠল, 1432 ভূমিষ্ঠ হল, 1432 জেগে উঠল। তার কাঁধে বিরাট চাপ, সে সারাটা বছরের 365 দিনের চাপ নিয়ে সে আজ জন্ম নিল। জানি না কার ঝুলিতে বেশি হাসি, কার ঝুলিতে কান্না। সাদা কালো কোথায় কেমনভাবে জমা পড়বে জানি না। আলো অন্ধকারের খেলা কেমন করে খেলা হবে তাও জানি না। না, এই ভোরে আমি জানতেও চাই না। তাকিয়ে দেখো কি আশ্চর্য সুন্দর একটা ভোর। আজ পয়লা বৈশাখ, চারিদিকে অসম্ভব ব্যস্ততা। লক্ষ্মী গণেশ যাচ্ছে ঝুড়ি করে, মেটে সিঁদুর মাখছে লাল খাতা, মিষ্টিগুলো যাচ্ছে যেন উড়ে। বাঙালিয়ানার বড্ড বাড়াবাড়ি, ব্যা ডাকটা উঠছে ঘন ঘন। ইলিশ চিংড়ির পাল্লাটা বড্ড ভারী, ভীষণ ভারী। একটু ছড়া, একটু গান, বাঙালির উৎসবের এটুকুই সাথী। চলো না, পয়লা বৈশাখ, আজ সবাই আমরা আনন্দেতে মাতি, সবাই সুরে সুর মিলিয়ে সবার হাতে হাত ধরে সবাইকে আপ্যায়ন করি, ডেকে নিই নিজের ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। আমরা সম্প্রীতির বাঁধনে বাঁধা পড়ি, সৌভ্রাতৃত্বের বন্ধনে বাঁধা থাকি। প্রার্থনা করি পরম পিতার কাছে, সব অন্ধকার মুছে যাক, আলো ফুটুক, সব পরাজয়ের গ্লানি মুছে যাক, জয়ের হাসিতে ভরে উঠুক আমাদের মন, সব অশান্তির বিনাশ হোক, সবার ঘরে শান্তি বিরাজ করুক, পৃথিবী শান্ত হোক, অত্যাচারীর অত্যাচার নিপাত যাক, সমস্ত অভাগা যেন বিচার পায়, সবার ঘরে শান্তি আসুক। এই করুণা, এই প্রার্থনা আজ থাক পরম পিতার কাছে। আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারিদিকে গান বেজে ওঠে, চারিদিকে প্রাণ নাচে ছোটে, গগন ভরা পরশখানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বহে যায়। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে, সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাঁটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি। আলো তোমায় নমি আমার মেলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ, সর্ব অঙ্গে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ভরিয়ে তোলো পিতার আশীর্বাদ, পিতার আশীর্বাদ। প্রণাম, শুভ হোক, সবার ঘরে সমৃদ্ধি শ্রী ফিরে আসুক। বছরকার প্রথম দিনে এইটুকুই আমাদের প্রার্থনা। প্রণাম।